নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের দশ এগারো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন বিশাল পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে এই বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক জাতিকা কোন লাভবান হবেন এবং আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা এবং গ্রহ নক্ষত্রের ভিত্তির ওপর বিচার করে আপনাদের জীবনের কোন কোন দিকগুলি উঠে এসেছে সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে এবং ধারাবাহিকভাবে জানাতে চলেছি। তাই প্রিয় বৃষ রাশির জাতক জাতিকাগণদের অনুরোধ জানাই, আপনারা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন। আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি দেখার পর আপনার পরিচিত যদি কোনো বৃষ রাশির জাতক জাতিকা থেকে থাকেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে তারাও উপকৃত হতে পারেন। চলুন প্রিয় দর্শক বৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। জীবনের প্রতিটি সময় যে সমান ছন্দে চলে না আমরা সকলেই জানি, তবে কিছু সময় এমন আসে যখন জীবনের ছন্দই বদলে যায়, গতি পায় অন্যদিকে। আর এই জুলাই মাসের দশ থেকে পঁচিশ তারিখ সেই রকম এক অধ্যায় হয়ে উঠবে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। দীর্ঘ সময় ধরে জমে থাকা দ্বিধা, অস্থিরতা, চেপে রাখা আবেগ সবকিছু যেন এক এক করে উন্মোচন ঘটবে এই সময়ে এবং সেই সঙ্গে আসবে এমন কিছু বড় পরিবর্তন ও সুযোগ যেগুলো বহু মানুষকে অবাক করে তুলবে। বৃষ রাশি পৃথিবী তত্ত্বের রাশি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত ধীর, স্থির, বাস্তববাদী এবং আর্থিকভাবে স্থিতিশীলতা খোঁজেন। তাদের জীবনে হুট করে ঝড় আসে না, কিন্তু একবার যদি বদলের ঢেউ ওঠে সেটা দীর্ঘস্থায়ী হয়। আর এই সময় সূর্য, বৃহস্পতি, শুক্র এবং রাহুর মিলিত প্রভাবে এমন এক আন্তরিক ও বাস্তবিক পরিবর্তনের স্রোত শুরু হচ্ছে যা শুধু বর্তমান নয়, আগামী এক বছরের দিক নির্দেশও দিয়ে যাবে। এই সময়কালের শুরু থেকেই আপনি অনুভব করবেন একটা চাপা উত্তেজনা আপনার চারপাশে কাজ করছে। হয়তো আপনার চারপাশে খুব কিছু ঘটছে না, কিন্তু মনে হবে একটা বড় কিছু আসতে চলেছে। এই সময় আপনাকে প্রথমত বদলে দেবে আপনার নিজস্ব চিন্তাধারা।
আপনি অনেক বেশি বাস্তব, স্পষ্ট এবং তীক্ষ্ণভাবে নিজের ইচ্ছা, প্রয়োজন এবং সীমাবদ্ধতাকে বুঝতে শিখবেন। যেসব বিষয়ে এতদিন আপনি চুপ থেকেছেন, এখন আপনি সেই সব বিষয়ে মুখ খুলতে বাধ্য হবেন, যেটা প্রথমে অস্বস্তিকর মনে হলেও পরে দেখবেন ঠিক এই জায়গা থেকেই শুরু হয়েছে জীবনের নতুন অধ্যায়। পারিবারিক জীবনে এই সময় বড় পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। কেউ হয়তো পরিবারে নতুন সদস্য আনছেন, বিয়ে, সন্তান বা কারো বাড়ির ফিরে আসা। আবার কেউ কেউ হয়তো পরিবার থেকে দূরে চলে যাচ্ছেন, যেমন বিদেশ যাত্রা, চাকরির জন্য অন্য শহরে পোস্টিং কিংবা আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত। এই সময় পরিবারের ভেতরে সম্পর্কের হিসেব নিকেশ নতুনভাবে শুরু হবে। আপনি বুঝতে পারবেন কে সত্যি আপনাকে বোঝে আর কে শুধু নিজের সুবিধার জন্য পাশে ছিলেন। এমন সময়ও আসবে যখন পরিবারের কিছু পুরনো মান অভিমান, জমে থাকা ক্ষোভ হঠাৎ করে বেরিয়ে পড়বে এবং সেখান থেকে একটা পরিষ্কার সম্পর্কের ভিত্তি তৈরি হবে। সম্পর্কের দিক থেকেও এই সময়টি এক বিপুল পরিবর্তনের সময়। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এটি হয় পরীক্ষার, নয়তো নতুনভাবে শুরু করার সময়। কেউ হয়তো হঠাৎ করে সরে যাবেন, কেউ আবার তীব্র আবেগে আপনাকে টেনে নেবেন। সম্পর্কের ক্ষেত্রে এই সময় আপনি বুঝতে পারবেন আপনি কাকে ভালোবাসেন এবং কে আপনাকে শুধু অভ্যাস হিসাবে ধরে রেখেছেন। আবার এমনও হতে পারে আপনি এতদিন যাকে বন্ধুর জায়গায় রেখেছেন হঠাৎ করে বুঝতে পারেন তার জন্য আপনার অনুভূতি অনেক গভীর। বিবাহিত জীবনে চলা ঝামেলা, মতানৈক্য এসব বিষয়ে একটা চূড়ান্ত আলোচনা বা সমঝোতা এই সময় হতে চলেছে। কারো সংসারে নতুন প্রাণ আসতে পারে, আবার কারো ক্ষেত্রে বিরহ বা মানসিক দূরত্ব বাড়তে পারে। কিন্তু এই সময় যাই ঘটুক সব হবে আপনার আর্থিক উন্নতির জন্য। আপনি বুঝবেন কোন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু ভালোবাসা নয়, সম্মান ও বোঝাপড়া জরুরি। কর্মক্ষেত্রে বৃষ রাশির মানুষদের জন্য এই সময় এক নরম পুনরুদ্ধারের সময়। দীর্ঘদিন ধরে আপনি যে পরিশ্রম করে যাচ্ছিলেন তার সঠিক মূল্য দিতে কেউ প্রস্তুত ছিল না। এখন সেই পরিস্থিতি বদলাবে। আপনি নতুন করে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। যারা চাকরিতে রয়েছেন তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। এগারো থেকে সতেরো তারিখের মধ্যে হঠাৎ করে এক গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার হাতে আসতে পারে। বস আপনার ওপর আস্থা রাখবেন এবং আপনি তা প্রমাণ করে দেখাতে পারবেন। এই সময় এমন প্রজেক্ট, এমন ক্লায়েন্ট, এমন টিমের সঙ্গে যুক্ত হবেন যার মাধ্যমে আপনি নিজেকে পুরোপুরি ভিন্নভাবে প্রতিষ্ঠা করতে পারেন। অনেকে পদোন্নতি, নতুন চাকরির অফার বা বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। যারা নিজে উদ্যোগ নিয়ে কিছু করতে চাইছেন। এই সময় তাদের চিন্তা বাস্তব রূপ নিতে পারে। বৃষ রাশির মানুষদের জন্য যেহেতু স্থায়িত্বের প্রতি ঝোঁক রয়েছে, তাই যে কোনো নতুন উদ্যোগের আগে তারা অনেক ভাবেন। এই সময় আপনি সাহস পাবেন, ঝুঁকি নিয়েও প্রস্তুত থাকবেন। ব্যবসার ক্ষেত্রে এই সময় পরিবর্তনের হাওয়া বইবে। যারা পুরনো ধাঁচে ব্যবসা করে আসছিলেন তারা নতুন প্রযুক্তি, নতুন পদ্ধতি, নতুন পণ্য যুক্ত করার কথা ভাববেন। কেউ কেউ নতুন ব্রাঞ্চ, নতুন পার্টনার কিংবা বিদেশি ক্লায়েন্ট পেতে পারেন। অনলাইনে ব্যবসা বাড়ানোর সময় সময়টি একদম সঠিক। বিশেষ করে যারা বস্ত্র, গৃহসজ্জা, কসমেটিক্স, ফুড বা ফিনান্স সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি অত্যন্ত লাভজনক সময় হয়ে উঠবে। আর্থিক দিক থেকে এই সময় এক সাধনার ফল লাভের সময়। আপনি যদি গত কয়েক মাস ধরে সঞ্চয়, ইনভেস্টমেন্ট বা বাজেট পরিকল্পনায় মনোযোগী হয়ে থাকেন, তবে এই সময় তার ফল পেতে শুরু করবেন। হঠাৎ করে পাওনা টাকা পাওয়া, পুরনো কোনো জমি বিক্রি হওয়া বা ব্যাংক থেকে দীর্ঘদিনের আটকে থাকা অর্থ ছাড় পাওয়া, এরকম ঘটনাও আপনাদের জীবনে ঘটতে পারে। কেউ কেউ আবার শেয়ার মার্কেট বা স্বর্ণ নির্ভর বিনিয়োগে ভালো লাভ করতে পারবেন। এই সময় আপনি শুধু টাকা রোজগারই করবেন না, বরং অর্থ ব্যয় করেও শিখবেন বুদ্ধিমত্তার সঙ্গে। আপনি বুঝে যাবেন কোন খরচ আপনার জন্য বাস্তবিক আর কোনটা অহেতুক। এই সময় নিজেও পরিবারের জন্য কিছু মূল্যবান জিনিস কেনার সিদ্ধান্ত নিতে পারেন, যেমন জমি, গাড়ি, ফার্নিচার ইত্যাদি। আবার কোনো বড় চিকিৎসার খরচ বা উচ্চশিক্ষার জন্য অর্থ সাহায্য করতে পারেন। স্বাস্থ্য দিকেও বৃষ রাশির মানুষদের জন্য এই সময় আশার আলো রয়ে দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক কোনো সমস্যায় ভুগছেন, তারা নতুন কোনো চিকিৎসা পদ্ধতির দিকে যাবেন এবং সেখান থেকে অনেকটাই সুস্থতা ফিরে পাবেন। আবার যারা শারীরিক যত্নে অবহেলা করছেন, তারাও এবার নতুন করে খাওয়া দাওয়া, ব্যায়াম, ঘুম এই তিন জায়গার মনোযোগ দেবেন। এই সময় মানসিক শান্তির দিকেও আপনি অনেক বেশি সচেতন হবেন। বিশেষ করে চাকরি বা সম্পর্কের চাপ থেকে যারা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন তাদের জন্য এই সময় ব্রেক থ্রু এনে দেবে। আপনি আবার জীবনে প্রাণ খুলে হাসবেন, জীবনকে উপভোগ করবেন। নতুন কোনো ধ্যান বা যোগ চর্চা শুরু করতে পারেন যা আপনার আত্মিক উন্নতিতে সাহায্য করবে। শিক্ষা ও ক্যারিয়ারের গঠনের পথে থাকা যুবক যুবতীদের জন্য সময়টি বিশেষভাবে লাভজনক। উচ্চশিক্ষার সুযোগ, সরকারি চাকরি, পরীক্ষায় ভালো ফলাফল, স্কলারশিপ বা ভালো গাইডের সঙ্গে সংযোগ, এই রকম একাধিক ঘটনা ঘটবে। আপনি নিজে আবার বইয়ে মুখ দিতে ইচ্ছুক হবেন। আপনি বুঝবেন জীবন শুধু কর্ম নয়, জ্ঞানও দরকার। এই সময় অনেক আধ্যাত্মিক উপলব্ধিও হবে। আপনি বুঝবেন সবকিছু হাতে রাখা যায় না, কিছু কিছু জিনিস ছেড়ে দিতে হয়। আপনি হয়তো কোনো গুরুজন বা আধ্যাত্মিক ব্যক্তির সংস্পর্শে গিয়ে নতুন কিছু শিখবেন যা আপনার চিন্তা ভাবনায় আলো ফেলবে। প্রিয় দর্শক বন্ধুগণ, দশ থেকে পঁচিশ জুলাই সবটুকু বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অনন্য উন্নয়ন যাত্রা নিয়ে আসবে। এটা শুধু বাহ্যিক সাফল্যের নয়, বরং আত্মিক ও সম্পর্কগত সাফল্যের। এই সময় আপনি লাভবান হবেন পরিবারের ভালোবাসায়, প্রেমে পরিণতিতে, কর্মক্ষেত্রে নেতৃত্বে, ব্যবসায় নতুন সুযোগে, অর্থে সঞ্চয় ও প্রাপ্তিতে, স্বাস্থ্যে উন্নতিতে, মানসিক শান্তি ও আত্মবিশ্বাসে। আপনার জীবনের গতিপথ এবার ধীরে ধীরে বদলাবে। আপনি আর আগের মতো থাকবেন না। আপনি হবেন সেই মানুষ যে বুঝে গেছে জীবনের আসল উদ্দেশ্য এবং যে নিজের স্বপ্নকে বাস্তবের রূপ দিতে শিখেছে। প্রিয় বৃষ রাশির জাতক জাতিকাগণ, আপনারা দশ থেকে পনেরো জুলাই পর্যন্ত এক ভালো দিকের মধ্যে যেতে চলেছেন। আপনারা এই দিনগুলি পেরিয়ে গেলে আপনাদের জীবনের নতুন মোড় ঘুরতে চলেছে। আপনারা অনেক শিক্ষা অর্জন করতে পারেন, অনেক জ্ঞান অর্জন করতে পারেন এবং আপনার জীবনের নতুন পথে আপনারা পা বাড়াতে সক্ষম হবেন। যেসব দোটানায় ছিলেন আপনারা, সেই সব দোটানা থেকে বেরিয়েও যেতে পারেন এবং নিজের পছন্দ মতন কাজ করবেন। আপনার মন যেটা চায় সেই কাজ করবেন আপনারা। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং নিকটবর্তী এবং চেনা পরিচিত আত্মীয়দের মধ্যে যারা বৃষ রাশির জাতক জাতিকাগণ রয়েছেন তাদের মধ্যে এই ভিডিওটি যদি পেয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুগণ, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন। জয় রাধে গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয়।